তো আপনারা জানেন আমি আছি মালয়েশিয়া। তো এখন মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ডে আছি। তো আপনাদেরকে আজকে এমন একটা ভিডিও দেখাবো যে বিশ্বের 3 নাম্বার ক্যাসিনো বিল্ডিং মালয়েশিয়া, ঠিক আছে? তো আমি এটা দেখাবো, এটার ভিতরে আরো ইন্টারেস্টিং জায়গা আছে, তো ইন্টারেস্টিং জিনিস আছে, সাদা সাদা চামড়া, সাদা সাদা মায়াবান আছে, ঠিক আছে? আরো বিগ আছে। তো
তো দর্শক, এখন আমি যাইতেছি ভিতরের দিকে। তো দেখবেন যে ক্যাসিনো বিল্ডিং এর ভিতরে কি কি আছে, আমি আজকে আপনাদেরকে এটাই তুলে ধরার চেষ্টা করব। তো এই যে দেখেন আমি যাইতেছি, ভিতরটা অনেক বিশাল বড়। তো বিশ্বের 3 নম্বর ক্যাসিনো বিল্ডিং, এটা মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড। এই যে দেখেন এটা শুধু একটি সাইট। এখন কিন্তু আমি আপনাদেরকে পুরোটা ভিতর ঘুরে ঘুরে দেখাবো। তারই আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। তো এই যে দেখেন সব কিন্তু ফরেনার, ঠিক আছে? তো আজকে আমাদের ছুটির দিন, তো ছুটির দিনে আজকে আমরা গেছি গেন্টিংয়ে ঘুরতে, বিশ্বের 3 নম্বর ক্যাসিনো বিল্ডিংয়ের ভিতরে। সব কিন্তু এটার ভিতরে চীনা বেশি, ঠিক আছে? সব চীনা। আর মনে করেন যে চীনাদের এটার ভিতরে সব কাজ কাম, তো বাঙালিরা কম। তো এই যে দেখেন অনেকে অনেকভাবে ঘুরতেছে। তো আমার বিয়াই ভিডিও করতেছে, তো বিয়াই একটু মানে বয়ে বয়ে ভিডিওটা করছে আর কি। আমরা তো বাঙালি বুঝেন না, আমাদের তো মানে সব জায়গায় সব কিছু এলাও থাকে না। তো এই যে দেখেন আমি এই যাইতেছি ওদের সাথে কিভাবে দেখা হইতেছে। তো দেখেন ছোট ছোট মানে হাফ প্যান্ট পরে পরে চীনা মহিলারা, পুরুষ আছে, সবাই আছে। তো এটা ভিতরে ফ্রি। তো এই যে দেখেন এই যে এগুলো ফাস্ট ফুড, আমি আজকে আপনাদেরকে সবগুলাই দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন সব আসে, মুসলিম আসে, হিন্দু আসে, চীনা আসে, সবই আসে। তো যার যার কালচার অনুযায়ী, যার যার চলাফেরা, যার যার ড্রেস আপ, ঠিক আছে? তো এই যে দেখেন এগুলা তো এখন যাইতেছি ভিতরের দিকে। ভিতরে কিন্তু অনেক খেলনার জিনিস আছে, অনেক রাইডার্স আছে। এটার ভিতরে যে একবার আসছে মালয়েশিয়া যে আছে সেই কইতে পারবো, আর এটার ভিতরে যে একবার আসছে সে বলতে পারবো এটার ভিতরে কি আছে কি নাই বা কি আমি বলতে চাইতেছি। তো এই যে দেখেন অনেক মানুষ, যার কারণে মানে আমাদের যে বিআই এবং আমার দুস্থ বলতে চলে যে দিন ইসলাম, তো আমার ক্যামেরাম্যান, তো দিন ইসলামকে আমি কি অন ক্যামেরায় আনতে পারতেছি না, তো এই জন্য আমি দুঃখিত। তো এই যে দেখেন আমি হাঁটতেছি, দিন ইসলাম ভিডিও করতেছে। তো অবশ্যই কোনো এক পার্টে দিন ইসলামকে আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখেন, আর যদি এইগুলা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকেন। তো এই যে দেখেন মানে এটার ভিতরে ঘুরলে আপনার মনে হইব না যে এত তাড়াতাড়ি এটার ভিতরতে বাইর হই। কেন জানেন? এটার ভিতরে মানে অনেক বড় এরিয়া। আমি শুধুমাত্র এখনো ফার্স্ট ফ্লোরে আছি, ঠিক আছে? তো আমি কিন্তু এখনো পুরোটা যাই নাই। পুরোটার ভিতরে এরকম জিনিস আছে, আপনারা দেখলে মানে একবার অবাক হয়ে যাবেন। অনেকগুলা রাইডার্স আছে। এবার এটা মানে ক্যাসিনো বিল্ডিং, মূলত ভাবে হলো বিশ্বের 3 নাম্বার ক্যাসিনো বিল্ডিং। তো যারা মনে করেন যে ক্যাসিনো বিল্ডিং চিনেন তো জানেনই।
তো এই যে দেখেন চীনা মহিলারা হাইটা হাইটা যাইতেছে। আমি মানে আজকে আপনাদেরকে এটা দেখানোর ইচ্ছা, এই যে আমার ক্যামেরাম্যান দিন ইসলাম, অন ক্যামেরায় আনছি দিন ইসলামকে, কারণ ঠিক আছে। তো আমি আর পরে আপনার চাইছিলাম সারপ্রাইজ দিব, তো পরে সারপ্রাইজ দেওয়ার দরকার নাই, দিন ইসলামকে আমি ফার্স্ট টাইমে দেখাই দিতেছি। এই যে দেখেন দিন ইসলাম, তো দিন ইসলামের একটি ছোট্ট একটা পেজ আছে, তো দিন ইসলামের পেজটা তো আপনার ফলো দিন, অবশ্যই আমি পরবর্তী মানে দ্বিতীয় পার্টে মেনশন করে দেব। তো এই যে দেখেন চীনারা, এই যে দেখেন এখনই মূল কাহিনী। তো মূল কাহিনীর দ্বার প্রান্তে আমরা এসে গেছি। তো এই যে দেখেন দর্শক, এটা কিন্তু রেস্টুরেন্ট দুনো পাশে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আপনারা মনে করেন যে পরবর্তী নেক্সট পার্ট দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কে পরবর্তী নেক্সট পার্ট দেখতে চান। এর ভিতরে কিন্তু অনেক মজা আছে, আমরা যা মজা করছি মানে আপনারা কিছুই দেখালাম না, শুধু একটুখানি দেখালাম। যদি নেক্সট পার্ট দেখতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন, তাহলে ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে দ্বিতীয় পার্টে।